চাচ্ছিলাম পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, একবারে পানির দামে দিয়ে দিছে দর্শক বন্ধুরা, পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
পাঁচটা ছয়জন লোক আসে তো, এরা দামার দাম গাবি গরু কিনে বেশি।
হুম, গাভী গরু বেশি কিনে,
পরে এটার সাথে আপনার এই যে বড় গায়ে হাড় আছে, বলদ আছে, এটার সাথে এটা মিশ করে বিক্রি করে এরা।
হুম, মিক্সি করে বিক্রি করে, এটা তো আসলে ঠিক না। তাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে প্রেগনেন্ট এবং শুধু গাভীগুলো যে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো, আজকের বাজার দরটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সাথে থাকুন দর্শক বন্ধুরা। দেখছি একটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে এক ভাই। ভাই ভালো আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পানি করতে গেল আবার চোখে গেছে আপনার? চোখে তো মনে হয় গেছে, বোঝা যাইতেছে।
ওইগুলা গরুগুলা পাড়াইছে পানি আছে।
গরু এই দিছে না? এটা বয়স কি, কয় দাঁত?
দাঁত হয়েছে আপনার ছয়টা।
দাঁত তো ছয়টা।
ছয়টা না? ছয় দাঁতের গরু দর্শক বন্ধুরা। কত চাইছেন বাজারে আজকে? আপনার গরু না?
হুম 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 চাইছিলাম তো ভাই ষাট, অঙ্ক আটচল্লিশ পাঁচচল্লিশ
কত চাইছেন? এটা কি প্রেগনেন্ট নাকি এমনিতে শুধুই?
শুধু এর।
আহ শুধু গাভী দর্শক, বাজার কম।
বাজার কম তো, বাজার কম, একবারে কম।
আহ আমার অবস্থা। তাতে কয়টা আনছিলেন বাজার আজকে?
দুইটা আনছিলাম
দুইটা বিক্রি হয় নাই?
না,
এই দুইটাই না?
এক লাখ বিশ হাজার টাকা কিনা, এখন দাম নব্বই হাজার হয় না,
এক লাখ বিশ কিনা, নব্বই হাজার টাকাও বলে না। এ তো লস ভাই আজকের বাজারে আপনার।
অনেক। এটা হ্যাঁ নিয়ে যাবো, আর কি করবো, কিছু করার নাই।
এগুলো কি নিয়ে যাবেন কি আবার? না, বাজারে আজকে তো এমনি ক্রেতা নাই ভাই, সবারই একই অবস্থা।
এমনি
আমি আর ওই যে গাভী গরু দেখাইলাম, তারপরে এই পাশে ষাঁড় গরু দেখাইলাম, এগুলো একই অবস্থাই।
মানে ঘটনা হয়েছে দেশের যে পরিস্থিতি, এটা আপনার নিয়ন্ত্রণে আসতে আসতে একটু সময় লাগবে, সময় লাগবে।
সময় লাগবো, হ্যাঁ সময় লাগবো। এরপরে আমি যতটুকু জানি বরমী বাজার হাটে গাভী গরু বেচা কিনি হয়, হয় না যে তা না, মোটামুটি ভালো কষাই।
প্রচন্ড গরু হয় এমনি কষায় আসলে, ঢাকা থেকে কষায় আসে মোহাম্মদপুর থেকে,
আমি হ্যাঁ গত গত বুধবার না আগের বুধবারে পাইছিলাম, ঢাকা থেকে আসছিল ওই লোক।
মানে এরা মনে হয় পাঁচটা ছয়জন লোক আসে তো, এরা দামার দাম গাবি গরু কিনে বেশি।
হুম, গাভী গরু বেশি কিনে,
পরে এটার সাথে আপনার এই যে বড় গায়ে হাড় আছে, বলদ আছে, এটার সাথে এটা মিশ করে বিক্রি করে এরা।
হুম, মিক্সি করে বিক্রি করে, এটা তো আসলে ঠিক না। তাহলে
ওই যে গাবতলিতে কিনে বড় একটা বুটারে নেপালের, ওইটার লগে এটা মনে করেন মিক্স করে।
আপনি তো গোমর ফাঁস করে দিলেন। ঢাকার ব্যবসায়ীরা যদি ভিডিও আমার দেখে তো অবস্থা খারাপ হয়ে যাবো গা ভাই।
এইগুলা তো মনে হয় না করলে করবো কি, আর নাহলে তো এটা কোনো উপায় নাই তো।
গোমর ফাঁস করে দিলেন, উপায় নাই।
এই বেটার তো দেড় লাখ টাকা দুই লাখ টাকা ক্যাশ খাটা যে বেটার পকেটে যদি পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা না থাকে তো এই বেটা কি করবে?
দেড় লাখ দুই লাখ খাড়ায় পাঁচ দশ হাজার টাকা দরকার আছে অবশ্যই, কারণ এত টাকা খাড়ায় পাঁচ দশ কর্মচারী আছে।
তার কর্মচারী আছে, নিজের ক্যাশ, নিজের দোকান ভাড়া, জায়গা ভাড়া।
যাই হোক, হ্যাঁ ভিডিওটা অনেকেই দেখে, ঢাকার ভিতর থেকেও দেখে।
আহ ভাইয়ের মনে আবার কিছু কষ্ট রাখেন না, অনেকে ভিডিও দেখবেন।
বুঝছেন,
ভাই আসলেই
অনেক কষ্ট অবস্থা আছে।
হ্যাঁ
এই যে মনে করেন আমার তিরিশ চল্লিশ হাজার টাকা নাই, আমার মতো তো অনেক লোক আছে, আমার মতো তো আরো দুই চার দশজন আছে, আছে না বড়?
আছে আছে আছে। যাই হোক, আজকের বাজার পান নাই, হয়তো বাগান বাজার করতে পারে।
আমি তো
বাজারের পরিস্থিতি এবং দেশের পরিস্থিতি ভালো হইলেই পাবেন।
আমি তো এটা আমি তো এটার ব্যবসা করি না। ঘটনা হচ্ছে আমার বাড়ির গরু আমার কিনা ছিল আট মাস আগে, আট মাস আগে কিনা।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই পালছেন আষ্ট মাস কিনে হাইরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার সাথে কি বাছুর সহ কিনছিলেন তখন?
না না না, পাঁচ মাস আগে
শুধুই? আচ্ছা, বকনাই কিনছিলেন আর কি শুধু না? এগুলা কতদিনের মধ্যে ভরতে পারে একটা আইডিয়া দিন।
ধরেন পনেরো দিন এক সপ্তাহ,
পনেরো দিন এক সপ্তাহ না?
ঠিক মতো না খাওয়াইলে এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে আল্লাহর কথা অনেক নিয়ন্ত্রণ আসে।
কি বলেন, এই অল্প কয়দিনে ভরে যাবো?
হ্যাঁ, এটা শোনেন, আমি একটা জিনিস কি, আমি যদি থালিটারে যদি ভাত খাই দুইবার তিন বেলা যদি ভাত খাই, প্লেটটা সুন্দর করে ধুইয়া, তারই মনে একটা যত্ন আছে, যত্ন করতে।
হুম, যত্ন করতে হইব।
এখন আমি তার যে এখন যদি
ভাই ভিডিওটা কিন্তু অনেক মানুষ দেখতেছে, আপনারা কিন্তু পরে বকবো মানুষ, নাহলে ভালো কইবো যদি সঠিক কথা কন।
এখন যদি তার যদি আমি যত্ন না করতে পারি, এটা আমার ওই করতে যত্ন হয়েছে রতন মিলে।
ওইবো কইতে ঠিক আছে কথা। যাক, ভালো লাগলো দর্শক বন্ধুরা ভাইয়ের সাথে কথা বলে। বাজার কিন্তু ইতিমধ্যে শেষ পর্যায়ে আর কি, আমি একটু লেটে আসছি আজকে। আহ ঠিক আছে ভাই, দেখেন, না হলে তো নিয়ে যেতে হইব আর কি বাড়িতে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ ভরসা। এটা তো বড় পচা মাছ, বড় মাছ।
আগামী হাটে হয়তো হ্যাঁ, যখনই পারবেন বিক্রি হবে তো অবশ্যই ইনশাল্লাহ। আহ এখনো আছে গরু কিছু, কিন্তু বেচাকিনি নাই আর কি, এক বল চলেই বলে। এই পাশে দেখছি একটা গরু বাছুর সহ আর কি, এটা গাভী গরু বললে চলে। আহ দেখি আমি একটু কথা বলার চেষ্টা করব, তারপর আপনাদেরকে জানাবো আপনি কি একটা পরিস্থিতি হয় বাজারের আর কি। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা বাচ্চা আছে সাথে নাকি? আহ শুধু গাভীগুলা তো আবার ওই পাশে, আপনার আপনি তো নিয়ে আসছেন এই পাশে নাকি প্রথম থেকে এখানে আনছেন?
না, ওই
ওই পাশে ছিলেন। কত বলে এটা?
এই বছর দিয়ে এক লাখ আট হাজার বলে,
দুধ দেয়
আড়াই কেজি দুধ।
আড়াই কেজি না? এক লাখ আট হাজার বলতেছে। এই গরু তো দুইটাই তো মনে হয় যে ফিজিশিয়াম না?
হ্যাঁ,
হ্যাঁ ফ্রিজিয়ান না? আচ্ছা, দুই লাখ এক লাখ আট হাজার টাকা বলছে আর কি। আপনার টার্গেট ছিল কত?
বারো হাজার।
বারো। নিজেদের পালের? আচ্ছা আচ্ছা, এক লাখ বারো হাজার টাকা হলে দর্শক গরুটা বিক্রি করতে চাচ্ছিল বরমী বাজার হাট থেকে। বাচ্চাটা সার না ভাইজান? বাচ্চাটা হচ্ছে সার। নিয়ে যাবেন গা ফেরত? আহ ফেরত নিয়ে যাচ্ছে।
আমরা দেখছি এই পাশে আরো গরু রয়েছে ইতিমধ্যে। আমি দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো, বেশি গরু আর দেখাবো না। এটা হচ্ছে দেশি গরু, একদম খাঁটি দেশি গরু। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইছেন বাজারে এটা?
এটা চাচ্ছিলাম পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ
একবারে পানির দামে দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা, পাঁচচল্লিশ হাজার টাকায় গরু, তাও আবার গাই গরু নাকি?
হ্যাঁ, গাই গরু।
হ্যাঁ, কত বলে কাস্টমার?
এ আটত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হুম,
পঁয়ত্রিশ হাজার। আপনার টার্গেট ছিল কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ তো চাইছেন,
এই তো ধরুন এক হাজার কম, এক দুই হাজার কম, এই চল্লিশ বিয়াল্লিশ।
এক হাজার কম। আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন?
একটাই।
একটাই, নিজের পালের কেনা গরু না?
না, কেনা গরু।
একদম কম দামে গরু দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা বরমী বাজার হাট থেকে। অথচ আজকে কাস্টমার নাই, ক্রেতা নাই না, একবারে কাস্টমার নাই দর্শক বন্ধুরা।
না।
ঠিক আছে, আমরা দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক, বাজারের শেষ মুহূর্তে আর কি। গাবিগুলো, শুধু গাবিগুলো ঠিক আছে দেখেন, এখনো মোটামুটি হাট আছে আর কি। আমরা দেখছি এই পাশে আরেকটা বড় বড় সিংহলা, বড় বড় সিংহলা। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটা দাঁত কয়টা এটার?
সমান ছয়টা।
ছয়টা না? কত চাইছিলেন বাজার আজকে?
সত্তর।
সত্তর। বাচ্চা নাই তো না? প্রেগনেন্ট
না।
আহ প্রেগনেন্ট না না। সত্তর হাজার টাকা হচ্ছে চাওয়া দাম এটার, শুধু গাভী আর কি। তাতে কাস্টমার কেমন বলে?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ। কত হলে টার্গেট কত ছিল মানে বিক্রি করে দেওয়ার?
ষাট।
ষাট। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, বরমী বাজার হাট থেকে গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আজকের বাজারে খুবই খারাপ অবস্থা, বাজারে কাস্টমার নাই, বেচা কিনা কম। হুম, যাই হোক, আমরা দেখি ওই পাশে আরো গরু রয়েছে, আমরা দেখি একটু কথা বলবো, অন্য গরু দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক বন্ধুরা।